আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিশাল বড় একটা ঘর, কোনা কাঁচা ঘর। ঠান্ডা মাথায় কাজ করতে হবে, অনেক ভাবি চিন্তে কাজ করতে হবে। দুজনে কাজ করলাম, লোক নেই, লোক পাওয়া যায়নি, এই কারণে দুজনেই কাজ করলাম। নিচে একটু মালা করলাম, পরে ওই সাইডে উপরে মালা করলাম ধর্নাগুলো, বাঁশের ধর্না। গাইবান্ধা থেকে বাদিয়াখালী, গাইবান্ধা থেকে বাদিয়াখালী 30 টাকা ভাড়া। কাজটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় যা কাজ করার চেষ্টা করব। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। কিছু পুরান কাঠ ছিল, পুরান কাঠ লাগালাম, আর কিছু নয়া কেনালাম। অনেক কোনা কাঁচা ঘর, প্রায় 4 দিন লেগে গেল কাজটি করতে। টিন লাগাতে প্রায় 2 দিন লাগবে। টিনের ভিডিওটা দিতে পারলাম না। কিছু পুরান টিন আছে, এগুলো লাগাবো, আর কিছু নতুন টিন আছে, এগুলো লাগাবো।